দেখো তোমার জন্মদিনে বাবাকে নিয়ে আসছি।
কি তুমি তোমার বাবাকে এখানে কেন নিয়ে আসছো?
আসলে তোমার জন্মদিন না, এর জন্য নিয়ে আসছি।
ভুল করেছো তুমি। তোমার বাবা এখানে আসবে না, কারণ তোমার পরিবারে তোমার ফ্যামিলির এখানে এখানে ঝামেলা, এগুলো এগুলো হচ্ছে বোঝা। এগুলো আমার বাড়ি থেকে তোমার বাপের চেহারাও যেমন আমি দেখি না, এখানে যেমন না আসে, ওদের বাড়ি থেকে বের করে দাও।
প্লিজ তুমি এমনটা করো না, বাবা আসছে আর একটা খুশির দিন আজকে, তুমি এমনটা কেন করতেছো?
আমি তো ভেবেছিলাম আমার বাবা আসছে, কারণ তোমার ফ্যামিলির কারো আমার এখানে জায়গা নেই, আমার বাড়িতে জায়গা নেই। তোমার বাবা এখানে এসে দেখে বের করে দাও ওকে এখান থেকে।
দেখো উনি তো আইসা পড়ছে অলরেডি, এখন ওনাকে কিভাবে এখান থেকে বের করে দিই?
ওকে বলো তুমি এখান থেকে, বলো যে বৌমার অসুস্থ, বলো তোমার বৌমার অসুস্থ, ওকে বের করে দাও।
দেখো আমি এটা পারবো না, কারণ
তোমার ফ্যামিলির এখানে আমার বাড়িতে কোনো জায়গা নাই, আমি এদেরকে রান্না করে খাওয়াতে পারবো না, বুঝতে পেরেছো?
আসলে উনি উনি তো অনেক আশা নিয়ে আসছে, ঠিক না, যে বাসায় একটা অনুষ্ঠান, তোমার জন্মদিন, এই জন্য আসছে।
তোমাকে বলছি তুমি সেটাই বলো, তুমি যেটা করছো তুমি সেটাই বলো। ওকে বের করে দাও এখান থেকে, বের করে দাও।
প্লিজ প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, এখানে বাবা আসছে, প্রবলেমটা কোথায়? সে তো এখানে অনুষ্ঠানটা উপভোগ করে চলে যাবে, সে তো সারাদিনের জন্য থাকার জন্য আসে না, এখানে সবসময় তো থাকে না তো।
ওই বুড়োকে আমি রান্না করে খাওয়াতে পারবো না, বুঝতে পেরেছো?
এটা কোনো কথা বললা তুমি? এটা কোনো কথা বললা?
হ্যাঁ এটাই আমি বলবো, কারণ আমি তোমার ফ্যামিলিকে রান্না বাড়া করে খাওয়াতে পারবো না।
আচ্ছা দেখো তুমি এমনটা করো না, যেহেতু বাবা চলে আসছে আমাদের সাথে, মানে এই সময়টা কাটাক, তারপর সে চলে যাবেন, তাকে বিদায় করে দেবো।
কখনো এখানে গেটের ভিতরে ঢুকতে দিবে না, ধাক্কা মেরে বের করে দিয়ে এসো। এই তোর মাকে না এর আগে একবার ধাক্কা দিয়ে আমি বের করে দিছি, তারপরে তোর বাবা কেন আসে? এই তোর বাবার কি লজ্জা নাই? লজ্জা শরম ছাড়া ছোট লোকের বাচ্চাগুলি, ফকুনির বাচ্চা। এই ফকুনির বাচ্চা যেমন আমার বাড়ির ভিতরে এখানে ঢুকে না, তুই যদি তোর মা বাপ ভাই বোন কাউকে যদি আমার বাড়ির ভিতরে ঢুকাস, আমি ওদের জন্য রান্না তো করতে পারবোই না, আমি এখান থেকে চলে যাব।
দেখো তুমি এমনটা করো না প্লিজ, যেহেতু বাবা চলে আসছে থাকুক না, থাকলে কি প্রবলেম আমি সেটি তো বুঝতে পারতেছি।
ফকুনির বাচ্চা, ফকুনির বাচ্চার একটু লজ্জা নেই। যদি লজ্জা থাকতো তাহলে এখানে এবারে তার ফিরে আর আসতো না, একদম লজ্জা শরম ছাড়া। এই তোর ফ্যামিলির কেউ যদি এখানে ফিরে আবার আসে না, তোর মা বাপ ভাই বোন যদি কেউ আসে না, আমি এখান থেকে চলে যাবো, এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। এই তোর মতো হাজবেন্ড আমার প্রয়োজন নেই।
দেখো তুমি কিন্তু বাবাকে রীতিমতো অপমান করতেছো, বুঝছো? এটা কিন্তু ঠিক না।
এই আপনার কি কোনো লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ আপনি ছেলে ফোন দিয়েছে অমনি করে চলে আসছেন কেন? হ্যাঁ এবারেতে এত কি এখানে, এখানে কি শুধু খাওয়ার জন্য আর গেলার জন্য আসেন? এই বেরান আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হবেন। কেন ছেলেটা দৌড়ে আসেন আর যান কেন? ছেলেটা খাইতে বসে বসে খেতে গিলতে খেলে ভালো লাগে আপনাদের? যখনই আসেন তখনই কিছু না কিছু কারি কারি এগুলো নিয়ে যান, কেন নেন টাকা পয়সা সবকিছু? কেন এখানে ঝামেলা বাড়াতে আসেন, আমার সংসার অশান্তি করতে আসেন? বেরিয়ে যান বাড়ি থেকে, লাগবে না আপনাদের মতো শ্বশুর।
আচ্ছা দেখো তুমি কিন্তু অতিরিক্ত কথা বুঝছো, এরকম করার কোনো ঠিক হইতেছে না।
এই তুমি কথা কম বলবে, বের করো তোমার বাবাকে এখান থেকে, কারণ আমার চোখ খোলার পর আমি যেমন তোমার বাবাকে এখানে আমি দেখতে পাই না।
এই আমার জন্মদিনে আমার বাবা মা আসবে, আমার বাবা মা এখানে খাবে দাবে, ফুর্তি করবে, আনন্দ করে। এই ছোট লোকের বাচ্চা এই বুড়াটাকে এখানে কেন ঝামেলা করতে নিয়ে আসছো? হ্যাঁ, একদম এখানে একদম তুমি কথা বলবে না।
দেখো তুমি তো,
ওই বুড়োকে এখান থেকে দূর করে দাও, ওই বুড়োর চেহারা যেন আমি দেখতে না পারি। শয়তান কোথাকার একটা ছেলে ডাক দেয় অমনি চলে আসে গিলার জন্যে। আমার চোখ খোলার পর আমি যদি তোর বাবাকে এখানে আমি দেখি, তোকে আমি ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব। ওই ফকুনির বাচ্চাকে এখান থেকে বের করে দিয়ে আসো।
আরে কি বলতেছো তুমি?
থাক মা, তোকে আর স্বামীকে তালাক দিতে হবে না।
আরে বাবা না, আরে বাবা তুমি তুমি কখন এলে? বাবা ভিতরে এসো,
ঘুরতে আসবো।
ভিতরে এসো বাবা, তুমি কখন এলে?
ও, আমি তো এতক্ষণ ধরে তোমার কথাগুলাই শুনতেছিলাম। আমি যদি এখানে না আসতাম, আমার মেয়ের জামাই যদি আজকে আমাকে এই সারপ্রাইজটা না দিত, তাহলে বুঝতাম না যে আমার মেয়ে কতটুকু সুখে শান্তিতে রাখছে আমার মেয়ের জামাইকে, আর আমার মেয়েকে যে আমি জন্ম দিছি কতটুকু মানুষ করতে পারছি সেটা আমি ভাবতেও পারতাম না। তুমি যে এতটা অমানুষ, এতটা নিচ, আমি নিজের সচক্ষে দেখা, নিজের সকালে শুন না শুনলে আমি বুঝতাম না যে তুমি এতটা নিকৃষ্ট মনের মানুষ হয়ে গেছো। তোমাকে তো এই শিক্ষা দিয়েছিলাম না, তোমাকে তো পরিপূর্ণ শিক্ষা দিয়েছিলাম, ইসলামিক রীতিনীতি শিখিয়েছিলাম, কিভাবে স্বামীর সংসার করবে, কিভাবে কি কাজ করতে হবে সম্পূর্ণ শিখিয়েছিলাম। আমি তো তোমাকে এই শিক্ষা দিয়েছিলাম না যে তোমার মা বাবা মা বাবা আর তোমার স্বামীর বাবা হইল দঞ্চা, এই শিক্ষা তো আমি দিইনি। একটা মেয়ে বাপের ঘর থেকে যখন চলে আসে তখন স্বামীর বাড়ি হয় তার আপন, বাপের বাড়ি হয় পর। আর তুমি তার মা বাবাকে দূরে রেখে তুমি তোমার মা বাবাকে নিয়ে তুমি জন্মদিন পালন করবে। আজকে যদি আমি না আসতাম তাহলে আমি বুঝতেই পারতাম না আমার মেয়ে যেখানে কতটুকু অত্যাচারিত করতেছে তার স্বামীকে। বাহ বাহ, চমৎকার।
বাবা আমি একটা কথা বলি, সেটা হলো কি, মানে আপনার মেয়ে ঠিকই বলছে, মানে বলছে না যে আমাকে তালাক দিয়ে দেবে, আসলে ওর তালাক দেওয়ার দরকার নেই, আমি আপনার মেয়ের তালাক দেবো, আমি আপনার মেয়ের সংসার করবো না।
শোনো, আমি এখানে আইসা যে যতটুকু অপমানিত হলাম, যে শিক্ষাটা পেলাম, আমি আর তোমার মতো মেয়ের মুখ চিরদিন দেখতে চাই না। কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানায় গিয়ে তুমি দাঁড়াবে না, ঠিক আছে? আমি চলে গেলাম।
বাবা বাবা শোনো বাবা, বাবা যেও না বাবা, বাবা সরি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
সরি বা, আমি তোমাকে জন্ম দিইনি মনে হয়। আমি যদি তোমার বাবা হইতাম তাহলে বাবার শিক্ষায় সুশিক্ষিত হতে, আজ এই দিনটা আমার দেখতে হতো না।
সরি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা, আমি বুঝতে পারিনি আসলে।
ক্ষমা ক্ষমা করার আমি কে রে মা? আমি কিসের ক্ষমা করবো? তুই কি আমার কাছে অন্যায় করেছিস? অন্যায় করেছিস তোর স্বামীর কাছে, তার বাবার কাছে, তার মায়ের কাছে, তার আত্মীয় স্বজনের কাছে। ক্ষমা চাবি তাদের কাছে। ক্ষমা চাওয়ার পরে যেদিনকা ওরা ওদের সবাইকে নিয়ে আমার বাড়িতে যাবি, সেই দিনকাই তোর এই বাড়িতে আমি এসে পা রাখবো, এর আগে না। আর যদি এর আগে আমার বাড়িতে যাস, তোর মতো মেয়ে নদীতে ভাসিয়ে দিব, কোনোদিন পরিচয় দিব না। কথাটা মাথায় রাখিস।
এই শোনো, তুমি আমাকে মাফ করে দাও, আসলে আমি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি ভুল বুঝতে পারছি যে বিয়ের পর মেয়েদের স্বামী হচ্ছে তার আসল ঠিকানা, স্বামী ছাড়া ওর অন্য কেউ নেই। আর তোমার বাবা মা মানে আমার বাবা মা, কারণ আমার বাবা মা হচ্ছে আমার ঘরের মেহমান, আমি সেটা আমার ভুল বুঝতে পারছি। আজ আমার এই জন্মদিনে তোমার বাবা মা ফ্যামিলির সবাইকে ওদের নিমন্ত্রণ করে আমার বাড়িতে নিয়ে আসো, সবাই আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
দেখো, মানে তুমি যেগুলো এই পর্যন্ত করছো এগুলো কিন্তু ভুল না, এগুলো অন্যায় ছিল, সেটা তুমি ভালো করে জানো। আর যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এখানে আমার বলার মতো কিছুই নেই। একটা জিনিস মনে রাখবা, তোমার বাবাকে যেরকম আমি বাসা থেকে বেরিয়ে গেছে তোমার কষ্ট লাগছে না? তুমি যখন আমার বাবা মাকে বাসা থেকে বের করে দিছো তখন আমার খুব কষ্ট লাগছে, আমার কলজিটা ফাইটে গেছে, আমি তোমাকে বলতে পারি না। কি লেগে জানো? কারণ তোমার অনেক ভালোবাসি আমি, সেই কারণে কিছু বলতে পারি না তোমার মুখের দিকে তাকাইয়া। কিন্তু বলার মতো কোনো ভাষা নাই। যদি তুমি তোমার ভুলটা বুঝতে পারছো আমি তোমার মাফ করে দেবো, কিন্তু এটাই তোমার লাস্ট সুযোগ। তুমি যদি নেক্সট টাইম এরকম ধরনের কাজ কখনো যদি করার চেষ্টা করো তাহলে তুমি আমার জীবন থাকতে পারবে না। তুমি তোমার স্বইচ্ছায় তুমি আমার বাসা থেকে চলে যাবে, কথা ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো তুমি তোমার বাবা মাকে ফোন দাও, আমি আমার বাবা মাকে ফোন দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি তোমার বাবা চলে গেছে, আমি তাহলে নিয়ে আসতেছি, আর বাবার ফোন, আমি ফ্যামিলির ফোন দিই, ঠিক আছে?
চলো ঠিক আছে, চলো।
চলো।